হাই এভরিওয়ান, আমি আরও একটা ভিডিও নিয়ে আসলাম হেয়ার ট্রিটমেন্ট। তো আমি ফার্স্ট হেয়ারটা দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন একদম ড্যামেজ হয়ে গেছে। তো ওই হেয়ারটার মধ্যে আমি একটা ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি, যেন হেয়ারটার মধ্যে প্রোটিন এবং ইলাস্টিসিটি সেইভাবে ঠিকঠাক থাকে। তো ফার্স্ট আমি হেয়ারটাকে ধুয়ে তো সিরাম দিয়ে দিয়েছি, দেখেছো ভালো করে ঝেড়ে টেড়ে। তারপর ওটাকে আমি হেয়ার ড্রাই করে নিচ্ছি, সেটা হচ্ছে ব্লো ড্রাই। ব্লো ড্রাইয়ের মাধ্যমে যে হেয়ারের যে জটাগুলি থাকবে ওগুলি সম্পূর্ণটা আমি ছেড়ে দিচ্ছি, একদম ঝরঝর ঝরঝর করে দিচ্ছি। তো তার মধ্যে দেখো হেয়ারটা কিন্তু অনেকটাই শাইন এসে পড়ছে। আর এটার মধ্যে আমি ক্রিম অ্যাপ্লাইও করে নিয়েছি। ক্রিম অ্যাপ্লাই করার পর হেয়ারটার মধ্যে হেয়ারটা অনেকটাই প্রোটিন পেয়ে গেছে। এটার মধ্যে অনেকটাই আমরা যেটা সহজ ভাষায় বলি, হেয়ারটার মধ্যে অনেক শক্তি পেয়ে গেছে, যেটা আগে একদম ড্যামেজ ছিল, ওটার মধ্যে কোনো শক্তি ছিল না, একদম মানে কি বলবো, মানে দম ছিল না। তো হেয়ারটা দেখে এখন পুরোপুরি সেরকমভাবে আমি সঠিক জায়গায় নিয়ে এসেছি। একটা হেয়ার ট্রিটমেন্ট করতে গেলে আমাদের অনেকটা টাইম দিতে হয়, ওর মধ্যে অনেকটা একদম কেয়ারফুলভাবে সেরকমভাবে যত্ন নিয়ে আমাদের সেরকমভাবে করতে হয়। তো দেখো আমি যে হেয়ারটাকে নাড়ছি, একদম হেয়ারটা কেমন শাইন হয়ে গেছে এবং ওটার মধ্যে একদম প্রোটিন পেয়ে গেছে, একদম পুরোদমে একদম প্রোটিন পেয়ে গেছে। আমি সম্পূর্ণটা ঝেড়ে এবং সম্পূর্ণটাই ব্লো ড্রাই করে আমি তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখো একদম আর সেম কিন্তু পুরোপুরি ওটা ট্রিটমেন্টের মাধ্যমে ওটা সম্পূর্ণটাই ঠিক হয়ে গেছে। তো আমার পার্লারটা হলো আগরতলা ফায়ার সার্ভিস নিয়ার বাই ফলের হেয়ার ট্রিটমেন্ট করা হয়, স্মুথ করা হয়, স্ট্রেট করা হয়, বোটক্স করা হয়, ন্যানোপ্লাস্টিয়া করা হয়।
তো এখানে যে কোনো
তো হেয়ারটা এখন ধরতেই একটু অন্যরকম লাগছে। ফার্স্ট যে হেয়ারটা আমি তোমাদেরকে দেখিয়েছি তখন তো দেখে নিয়েছো, আর এখন আমার প্রত্যেক স্টুডেন্টরা দেখে নিচ্ছে। এবং দেখো এটা ইলাস্টিসিটিটা অনেকটা বেড়ে গিয়েছে, এটা টান দিলেও কিন্তু এটা ছিঁড়ছে না। আগে কিন্তু হেয়ারটা আমরা টান দিলে ছিঁড়ে যেত এবং আঁচড়ানোর সময় হেয়ার ভেঙে পড়তো। তো ওইগুলি এখন সম্পূর্ণ শেষ হয়ে গেছে, একদম ফুল ফাইনালি রেডি করে আমি সে সঠিক জায়গায় নিয়ে এসেছি, যে হেয়ারটার মধ্যে একদম পুরোপুরি আমরা যেটাকে বলি রোগ হয়ে গেলে আমরা যখন ওষুধ খেতে হয় সেরকমভাবে হেয়ারও আমরা সেরকমভাবে ট্রিটমেন্ট নিতে হয়, হেয়ারটাকে যত্ন করতে হয়। এটা কিন্তু স্মুথনিং নয়, এটা কিন্তু স্ট্রেটনিংও নয়, এটা একটা বোটক্স ট্রিটমেন্ট, যেটাকে বলে বোটক্স, মানে এটার মধ্যে পুরো দমে সেরকম প্রোটিন দেওয়া, এটার মধ্যে সম্পূর্ণ শক্তি জাগিয়ে তোলা। তো সম্পূর্ণ আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, টাটা, কেমন লাগলো?